গল্প শ্বাসের কৃতজ্ঞতা। একদিনের কথা, এক গ্রামে এক দরিদ্র মানুষ থাকত। তার নাম ছিল ইব্রাহিম। ইব্রাহিম সারা দিন কঠোর পরিশ্রম করত, কিন্তু একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। গ্রামের মানুষ তাকে হাসপাতালে নিল। চিকিৎসক বলল, তোমার ফুসফুস দুর্বল হয়ে গেছে, কিছুদিন অক্সিজেন নিতে হবে। অক্সিজেনের বিল দেখে ইব্রাহিম কেঁদে ফেলল। সে বলল, হে আল্লাহ, প্রতিদিন বিনামূল্যে যে বাতাস আমাকে দিয়েছ, আমি তার কখনোই শুকরিয়া আদায় করিনি। সে হাসপাতালেই তওবা করল। প্রতিদিন শ্বাস নেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলা শুরু করল। কয়েকদিন পর সে সুস্থ হয়ে বাড়ি ফিরল। এখন ইব্রাহিমের জীবনের মূল শিক্ষা, প্রতিটি শ্বাসের জন্য আল্লাহকে ধন্যবাদ দেওয়া।